আমরা যারা AwamiLeague আছি বা আওয়ামী লীগের সমর্থনরা আছে বা যারাই আছে, অন্যান্য দল যারাই আছে, যারা আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছিল, তারা কাদেরকে ভোট দিবে? আমরা বাংলাদেশিরা, মানে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলি আর কি কথাগুলো, আমরা বাংলাদেশিরা তখনই আইন বুঝি এবং চিনি এবং জানার চেষ্টা করি যত দিন না পর্যন্ত আমরা কোনো মামলা মোকদ্দমায় পড়ি। এর আগে তো বাংলাদেশের সংবিধানে কি আছে, কতগুলো আইন আছে, কি নিয়ে মানে কি আমাদের রাইটস, আমাদের ফান্ডামেন্টাল রাইটসগুলো আছে, এগুলো নিয়ে তো ভাবিও না, চিন্তাও করি না। এগুলো তো খুবই স্পিরিচুয়াল ব্যাপার যেটা আমরা মনে করি আর কি, মানে খুবই কঠিন একটা বিষয়, মানে সাধারণ কোনো কিছু জানা আর কি। তো সেই ধারাবাহিকতায় ইভেন আমি নিজেও, মানে আমাদের তো রাষ্ট্রের পাঁচটা মৌলিক অধিকার আছে, যার মধ্যে হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, আর একটা দেখছেন আমি নিজেও ভুলে গেছি, চর্চা নাই তো, কারণ আমাদের বাংলা বাংলাদেশে তো আপনার এগুলোর নিরাপত্তা সরকার কোনো সরকার এই পর্যন্ত ভালোভাবে দিতে পারে নাই। এই কারণে সাধারণ জনগণ নিয়ে চিন্তাও করে না এবং ভাবেও না যে এগুলো হবে কিনা, আর আদৌ এই এই সুযোগ সুবিধা সরকার থেকে দিবে কিনা। তো আপনার জুলাইয়ের অভ্যুত্থানের পর যেই যেই দেশ আমরা এখন পাইছি, এটা তো আওয়ামী লীগের আমলের চাইতেও খারাপ, যেটা আমরা সচরাচর যা দেখতেছি আর কি। তো এখন যে নির্বাচনের যে প্রেক্ষাপটে যে আপনারা এখন কি করবেন, আমরা যারা AwamiLeague আছি বা আওয়ামী লীগের সমর্থনরা আছে বা যারাই আছে, অন্যান্য দল যারাই আছে, যারা আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছিল, তারা কাদেরকে ভোট দিবে? এখনকার যে পরিচয় AwamiLeague, এখন সবাই বলবে যে না ভোটই দেওয়া ভোটই দেওয়ার দরকার নেই, কোনো ভোট চলবে না, কোনো কিছু ওই নির্বাচনে মানে না, এগুলা বানোয়াট এই সেই। কিন্তু এটা তো হচ্ছে নাকি নির্বাচন তো আসলে বারো তারিখে এটা যেহেতু প্লেসমেন্ট করা হয়েছে, এটা তো হবে। তো সেই ক্ষেত্রে আপনাদের সাধারণ জনগণের এখনই একটা সুবর্ণ সুযোগ যে আপনার আপনি আপনার আসনে যাকেই দেখতেছেন যে সৎ এবং চাঁদাবাজি, দুর্নীতি এগুলো থেকে মুক্ত এবং তার শার্প মাইন্ড যে জনগণকে সেবা করা, তার কোনো মানে ওইরকম আকাঙ্ক্ষা নাই যে জনগণ থেকে জনগণ থেকে এবং তাদের যে অঙ্গ সংগঠনের লোক আছে যারা ওই চুরি চামারি করে, আপনার লুটপাট করবে এরকম মনে হয় না, আপনারা আপনাদের উচিত তাদেরকে ভোটটা দেওয়া। এখন বলবেন ভোট এগুলো দেওয়ারই দরকার নাই, যাবই না, চিন্তাই করব না। তো চিন্তা করেন, একটা নর্মাল সেন্সে ভাবেন যে আপনি ভোট দিলেন না বা আপনি গেলেন না, এখন আপনার কে আপনার কেন্দ্রে BNP র প্রার্থী একজন আছে, দাঁড়িপাল্লার একজন আছে, এনসিপির আছে, বিভিন্ন দলের আছে আর কি। এখন আপনি আপনি মনে মনে ভাবতেছেন যে আমি যদি BNP র এই লোকটারে ভোট দিই, এই লোক তো ভালো, আমার মনে হয় ভালো মানুষের সেবা করবে, কিন্তু আপনি ভোট দিতে গেলেন না। কিন্তু এই কেন্দ্র থেকে আবার অন্য আরেকজন স্বতন্ত্র থেকে দাঁড়াইছে, ও আবার ভোট পেয়ে মানে ফাঁস হয়ে গেছে আর কি, কিন্তু লোকটা বেশি একটা ভালো না। কিন্তু আপনি যে আপনার এই এই ভোটটা দিলেন না ভালো মানুষকে, যে আপনার দল চলে গেছে, আমি আর ভোটই দেবো না, বয়কট, কিন্তু আপনি তো আপনার নিজেকেই ধ্বংস করতেছেন স্টেপ না নিয়ে। তো সেই ক্ষেত্রে আমাদের দেশের মানুষের এখন একটা সুবর্ণ সুযোগ যে যেই দলই আপনার কেন্দ্রে দাঁড়াইছে, আপনি আপনার নিজের থেকে বিচার করে যে ভালো মনে হয় তাকেই ভোটটা দেন। যদি চান যে দলকানা হবেন, যে না আমি BNP করি, ও ও চোর হোক, ডাকাত হোক, গুন্ডা হোক, বদমাশ হোক, ওরেই ভোট দিব, তাহলে এসব মেন্টালিটির মানুষ এখন বাংলাদেশে অন্তত না থাকাই উচিত। এত বড় একটা ঘটনা হয়ে যাওয়ার পরেও AwamiLeague এর মতো একটা এত বড় একটা পরাশক্তি, এত বড় একটা দলের যদি এরকম একটা পরিস্থিতি হইতে পারে, এই সুযোগের এই সুযোগটা যদি আমরা সাধারণ জনগণ না নেই দেশ পরিবর্তন করার জন্য, তাহলে আর কোন সময় নেবেন? পাঁচ বছরের জন্য একটা দলকে দিবেন রাইটস, আপনার সব কিছুর ক্ষেত্রে আপনার ওকে রাইট দিয়ে দিবেন যে কিভাবে দেশ পরিচালনা হবে। তো সেই ক্ষেত্রে সিদ্ধান্ত এখনই নেওয়ার সময়। যুগ যেমন আরও কিছু কথা বলতে মনে চায়, বলতে পারি না, কিন্তু এই সাইদি সাহেবের কথা আমার খুবই মনে পড়ে আর কি। উনি বলতেছিলেন যে বেনামাজিদের নামাজের মৌসুম। কথাটা এমন হয়েছে যে আপনার কিছু কিছু লোক দেখবেন টুপি তো সারা জীবন পরে নাই, এই নির্বাচনের সময় টুপি পরা উজু আছে কি নাই আল্লাহু আকবার, যা আছে কপাল হয়ে যাক। এবং মিথ্যা কথা, মিথ্যা কথার তো ঢল, মিথ্যা কথার কোনো মানে কোনো লিমিট তো নাই। এবং এমনভাবে মিথ্যা কথা বলে সাধারণ পাবলিক বুঝে, বুঝেও না বুঝার বাস বান করে ঠিকই পাগল ছাগলটা ভোট দিবে। তো সেই সব জায়গা থেকে ফিরে আসেন এবং আপনাদের এবং সাধারণ জনগণের একটু সচেতন হওয়া উচিত। আমাদের সিদ্ধান্তই হইতে পারে আপনার কেন্দ্রের একজন সুষ্ঠু এবং স্বাভাবিক মানুষ নির্বাচন করা এবং দেশকে পরিচালনার জন্য আপনাদেরই সাহায্য করতে হবে প্রার্থীকে।
তো এই শেষে একটা ছোট্টখাটো একটা মেসেজ ছিল আপনাদের জন্য। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। খুব ঠান্ডা লাগতেছে, হাত পাও আমি দেখতেছি কথা মানে কথা মানে আমি কাঁপতেছি আর কি শীতে। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।